অবিশ্বাস্য, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচের ফলাফল ফাঁস। দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ভারতের বিপক্ষে পাকিস্তান। এই খেলাটি অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। এই খেলার ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের সুপার ফোরে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ভারত। তাই তো এই ম্যাচটি পাকিস্তান এবং ভারত উভয় জিততে চাইবে। তবে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে ভারত দল পাকিস্তানের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে। এর কারণ হচ্ছে সম্প্রতি আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ভারত এক নম্বরে অবস্থান করছে, অপরদিকে পাকিস্তানের অবস্থান রয়েছে আট নম্বরে। তাই তো এই ম্যাচটি পাকিস্তানের জন্য হতে যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এদিকে সর্বশেষ পাঁচ দেখায় এই দুই দলের মধ্যে ভারতই চারবার জিতে অনেকটা এগিয়ে রয়েছে, পাকিস্তান মাত্র একটিতে জয়লাভ করেছে। তাই তো এই দুই দলের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে পাকিস্তানের বিপক্ষে ভারতই জিততে চলেছে আগামীকালকের এই ম্যাচটিতে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল সম্পর্কে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি ভারতের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে ভারতই জিততে চলেছে পাকিস্তানের বিপক্ষে। তো দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে কোন দল জিতবে, ভারত নাকি পাকিস্তান, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।